হেড করার জন্য প্রস্তুত সেই প্রবীণ প্লেয়ার আলমগীর, নব্বই দশকের মাঠ কাঁপানো। বর্তমান সে অনেক ভালো একজন দক্ষ খেলোয়াড়। বড়িকির বোর্ড থেকে শুরু করে সিমপ্লেক্সের বোর্ড পর্যন্ত সে কিন্তু দাপটের সাথে কিন্তু খেলে যাচ্ছেন এই প্রবীণ প্লেয়ার আলমগীর। হিট করলেন প্রতিপক্ষ সেই ভাইরাল মনিরামপুরের ফরহাদ এবং সাতক্ষীরার সেই ব্ল্যাক ডায়মন্ড বাবলুদের বিপক্ষে সেই প্রবীণ প্লেয়ার আলমগীর, তার partner white Rocky. Nice shot, দারুণ একটি শট দিলেন এবং রেডটাকে পকেট করলেন এবং কভার একটি হাতে চলে আসলো। ব্যাস খেলার চেষ্টা, অসাধারণ রেডটাকে কভার করলেন সেই প্রবীণ প্লেয়ার আলমগীর। পরামর্শ অনুযায়ী খেলা, হোয়াইট রকির সাজেশনে আলমগীর আবারও সাপোর্ট নিয়ে অ্যাঙ্গেল খেলার চেষ্টা, দারুণ একটি ফেভার পেলেন সেই প্রবীণ প্লেয়ার আলমগীর। আরেকটি শট খেলা করতে যাচ্ছেন, দেখা যাক পারে কিনা। ওয়াও, অসাধারণ, দারুণ একটি শট খেললেন এবং আরও একটি গুটি কমিয়ে দিলেন কিন্তু এই প্রবীণ প্লেয়ার আলমগীর। তার পার্টনারের হাতে কিন্তু গুটিগুলো লাভিয়ে দিচ্ছে, দারুণ, অসাধারণ। হ্যালো অডিয়েন্স, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড বাবলু সে কিন্তু মিস মিস করে হাসতেছে, যেহেতু এখানে কিন্তু অনেক সমস্যা হয়েছে, মানে বাবলুর কোনো গুটি যায় না, বাবলু বাড়ি মারা ছাড়া কোনো পথ নেই। আপনারা দেখুন বাবলু কিন্তু বাড়ি মারতেছে। প্রস্তুত ব্ল্যাক ডায়মন্ড, সাতক্ষীরার কিং ব্ল্যাক ডায়মন্ড বাড়ি মারার জন্য প্রস্তুত। দেখা যাক ঝড়ে ফেভার করে কিনা। দারুণ একটি গুটি কিন্তু পকেটে গেল এবং সাদার পজিশন অনেক খারাপ হয়ে গেছে। কালোর পজিশন কিন্তু খেলতে পারলে ব্ল্যাক ডায়মন্ড বাবলু যদি খেলতে পারে, কালো কিন্তু অনায়াসে পয়েন্ট পাবে। দেখা যাক, আরও একটি শট খেলার চেষ্টা ব্ল্যাক ডায়মন্ড। কি করলে ব্ল্যাক ডায়মন্ড, তোমার তো অনেক গুটি যায় ভাইয়া, এমন খেললে তো হোয়াইট রকি এবং প্রবীণ প্লেয়ার আলমগীরের সাথে পেরে ওঠা যাবে না। যাক, সামনে প্রবীণ প্লেয়ার আলমগীরের বিপক্ষে আছে সেই ময়নাপুরের বিখ্যাত ফরহাদ। তিনি কিন্তু রীতিমতন তার ফ্যান ফলোয়ার অনেক, রীতিমতো কিন্তু সে একটি ভিডিওতে প্রায় দেড় মিলিয়ন ভিউজ। ফরহাদের খেলা অসাধারণ, একটা ঠান্ডা মাথার খুনি প্লেয়ার হোয়াইট রকি। আরও একটি গুটি খেলার চেষ্টা হোয়াইট রকি, দারুণ একটি শট খেললেন ফেভার পেয়ে, মাথায় খারাপ। আর একটি শিওর গুটি খেলার চেষ্টা white Rocky. Hello audience, stack এখন কিন্তু সেই ভাইরাল প্লেয়ার, এক দেড় মিলিয়ন ভিউর অধিকারী সেই ফরহাদ। দেখা যাক ফরহাদ কি তার পারফরমেন্স দেখাতে পারে। দারুণ একটি শট খেললেন, আরও একটি শট খেলার চেষ্টা, মিস করলেন, সহজ গুটি, সে ডায়মন্ড বাবলুর মতন কিন্তু মিস করলো। হ্যালো অডিয়েন্স, আপনারাই বলবেন এই জায়গা তিনটা গুটি আছে, তিনটা গুটি আপনারা দেখতে পাচ্ছেন, এ একটা চাবি গুটি, চাবি শটটা খেলতেছে। এই খেলাটা কি সঠিক হলো আপনারা বুঝতে বলবেন সঠিকভাবে, যেহেতু এই খেলাটা আমার কাছে সঠিক হয়নি। কেননা এই যে দুইটা গুটি কিন্তু সহজ ছিল, আর ওই দেখেন আর একটি সাদা গুটি আছে সাপোর্ট। এইসব সাপোর্টের গুটি যদি খেলা না যায় তাহলে আর কোনো প্লেয়ারই না। তো যাই হোক, প্রবীণ প্লেয়ার সে ব্ল্যাক ডায়মন্ড বাবলুকে কিন্তু অনেক ভয় পাচ্ছে, যার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। বাবলু প্রস্তুত, দেখা যাক, একটি শট খেলার চেষ্টা, একটি ক্রস শট, ক্রস শট খেলার চেষ্টা, দারুণ একটি শট খেলেছিলেন কিন্তু গুটি যায়নি, স্ট্যাক চলে গেল হোয়াইট রকির কাছে। হোয়াইট রকি কি পারবে ফিনিশিং শট খেলতে?
হোয়াইট রকি সেই ভাইরাল প্লেয়ার ফরহাদের গুটি কিন্তু সরিয়ে দিয়েছে। ফরহাদ প্রস্তুত, দারুণ একটি শট খেললেন ফরহাদ, অসাধারণ আরও একটি গুটি খেলার চেষ্টা, দেখা যাক, ব্যাড লাক। প্রবীণ প্লেয়ার আলমগীর, সে কিন্তু একটি টাচ শট দেওয়ার চেষ্টা, দেখা যাক, ও অসাধারণ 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 ফিনিশিং করে দিলেন আলমগীর। দেখুন কি একটা টাচ শট দিয়ে গুটিটাকে আরও কাছে নিয়ে এসেছে। ওয়াও, নাইস শট, জবাব নেই আলমগীর। প্রথম হিট শেষ, দ্বিতীয় হিট প্রস্তুত সেই ব্ল্যাক ডায়মন্ড বাবলু। বাবলু দারুণ একটি হিট করলেন, অসাধারণ। হ্যালো অডিয়েন্স, আপনারা যারা ফুল ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, যেহেতু আমরা কিন্তু রিয়েল খেলাটাই ছাড়ি এখানে। এখানে কোনো এডিটিং চলবে না, কোনো কিছু চলবে না, একদম বাস্তবে যা দেখবেন তাই, পুরোটা রিয়েল খেলা। আমরা পার্ট বাই পার্ট দিচ্ছি, আপনারা খেলাটা উপভোগ করবেন এবং আমাদের পাশে থাকবেন। যারা এখনও আমাদের পেজটাকে ফলো দেননি তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। যেহেতু আপনারা আমাদেরকে সাপোর্ট না করলে আমরা কিছুতেই আগোতে পারবো না, যেহেতু প্রতিটা জায়গায় দুইটা করে জিনিস লাগে। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতেছেন এবং করে যাবেন। তাহলে খেলাটা দেখুন। আর যেহেতু আমাদের এখানে সবসময় ভালো প্লেয়ারদের সবসময় আনাগোনা, যার কারণে আমি একটু টুর্নামেন্টে একটু কম যাই, যেহেতু টুর্নামেন্টের খেলাটা কিন্তু তত ভালো হয় না। কারণটা এই জন্যেই যে টুর্নামেন্ট খেলাটা কিন্তু সবসময় চিন্তা করে খেলা হয়, যার কারণে অনেক সময় এই জিনিসগুলো ভালো খেলতে পারে না ভালো প্লেয়াররাও। যেহেতু প্রতিপক্ষ কোনো সময়ও চাবে না যে আমরা বিপক্ষ দল ভালো খেলুক, তারা সবসময় ডিসপ্লেস করে দেওয়ার চেষ্টা চালাবে।
দারুণ একটি শট খেলেছিলেন কিন্তু ফরহাদ, সেই মনিরামপুরের সেই ভাইরাল প্লেয়ার, দেড় মিলিয়ন ভিউর অধিকারী ফরহাদ কিন্তু প্রস্তুত হয়েও কিন্তু কাজ করতে পারল না সেই প্রবীণ প্লেয়ার আলমগীর। আলমগীর যে আমাদের মাঝে অনেক সার্ভিস দিয়ে যাচ্ছে, অবশ্যই আলমগীরের জন্য একটি কমেন্ট একটি শেয়ার করে দেবেন। সে কিন্তু দুর্দান্ত একজন দক্ষ এবং ভালো খেলোয়াড়। ব্ল্যাক ডায়মন্ড সে কিন্তু সবসময় চাপের মুখে থাকতেছে, কারণটা হলো সবসময় আলমগীর তাকে ব্লক করে ফেলে দিত, ব্লকের মধ্যে ফেলেছে, যেহেতু সে আর ওই ব্লক থেকে বাড়াতে পারতেছে না। আপনারা দেখুন ব্ল্যাক ডায়মন্ড প্রস্তুত কালো বাড়ি মেরে সাদা গুড়িটাকে খেলার। ব্ল্যাক ডায়মন্ড মিস করলেন, প্রস্তুত কিন্তু হোয়াইট রকি, দেখা যাক ব্ল্যাক রকি না হোয়াইট রকি। হ্যালো অডিয়েন্স, আপনারা কেউ খারাপ ভাববেন না, যেহেতু দুই তিনটা রকি, তিনটা রকির কিন্তু তিনটা নাম আছে, তা না হলে আপনারা চেনবেন না। হোয়াইট রকি, ব্ল্যাক রকি এবং মার্কস রকি, এই তিন রকির সরাসরি আন্তর্জাতিক মহলে চলে গেছে হোয়াইট রকি, ব্ল্যাক রকি এবং মার্কস রকি। সবাই তাদেরকে চেনে, যেহেতু তারা এখান থেকে অনেক পরিচিতি লাভ করেছে। জাতীয় বাংলাদেশ ক্রীড়া জাতীয় দলের বিচারক আম্পায়ার যাকে বলা হয়, সে একজন বোট, যখন খেলা শুরু হয় তখন কিন্তু সেই আম্পায়ার বিচারক হয়ে যায়। তিনি কিন্তু এসে আমাদের এখানে এসেছিল এবং এসে তিনি কিন্তু হোয়াইট রকিকে চিনে ফেলেছে যে এই সেই হোয়াইট রকি। আমি বললাম হ্যাঁ এটা হোয়াইট রকি, আমি অনেক প্লেয়ারদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি তাকে। খেলাটা একটা বিনোদন, আসলে যা কোনো রেষারেষি নেই।
যেহেতু আপনারা খেলাটা দেখেন আর আমরা খেলা সারি, যার কারণে উভয় জিনিসের প্রয়োজন হয়। আপনারা যত সাপোর্ট করবেন অবশ্যই আমরা তত ভালো ভালো খেলা আপনাদের মাঝে দিতে পারবো। আর একটি কথা বলতে হয়, যেহেতু কারোর যদি ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন ক্যারাম বোর্ড, শেখাটি, কালীতলা, যশোর। আমাদের এখানে আপনারা পাবেন সুলভ মূল্যে গ্লাসের বোর্ড, ফ্লাওয়ারের বোর্ড, সব ধরনের বোর্ড আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সমস্ত সমগ্র বাংলাদেশে। আপনারা এটা পাবেন হোলসেল না, এটা আপনারা পাবেন পারফেক্ট বাই পারফেক্ট একটি সুন্দর একটি বোর্ড। যেহেতু আমরা হোলসেল কোনো মাল বানাই নে, আমরা বেশিরভাগ মাল আমাদের অর্ডার থাকে, আমরা অর্ডারে মাল বানাই। অবশ্যই আপনার যদি বোর্ড নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমাকে দশ দিন আগে অবশ্যই কল করবেন, কারণটা আপনার বোর্ডটা আমরা এত সুন্দর করে বানাবো, যেহেতু আপনার যখন বোর্ডটা নেবেন অবশ্যই বুঝতে পারবেন যেহেতু এটা হোলসেলের কোনো মাল না, এটা অর্ডারে মাল, যার কারণে আমাদেরকে অগ্রিম আগে জানাতে হবে আপনাদের। তা না হলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বোর্ড ক্রয় করতে পারবেন না। যেহেতু আমাদের বোর্ডে একটা বোর্ড বানাতে ছয় থেকে সাত দিন সময় লাগে, আমরা অনেক পরিশ্রম করে ওই বোর্ডের পিছনে, যার কারণে আমাদের এই সময়টা লাগে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি আমাদের mobile number zero one seven nine zero two one five two six two, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই স্ক্রিনে দিয়ে দেবো অবশ্যই নাম। তাহলে খেলাটা দেখতে থাকুন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন। আমরা যেহেতু কয়েকটা প্লেয়ারের খেলা আমাদের কাছে ভালো লাগে, তাদের খেলাগুলো অডিয়েন্সরা চায়।